তবু আমি ওদের কর্মনীতি দেখে মনে আমি বলতে বলতে আমি তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে হোককদ মোল্লা ভাঙরের তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি হোককদ মোল্লা যদি ভোট হয় আকড় তো হারবে এনিও অনিশ্চিত হচ্ছে ওই যে আপন হুমায়ুন কবির বলছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন হিতসা ওটা ফাঁসিয়েছে फांसीছে ডেভিড फांसीছে আমি এত বড় ধরনের লোক নয় উত্তর জানি আপনাদের চ্যানেলগুলো দক্ষতন ঘটে লোকদের ছবি দেখানো বলছি দাদা আপনারা জানেন না আপনারা ছবি দেখেন আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন আমার আর বিজেপির থেকে লাইভটা তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধপতন হচ্ছে যে হুমায়ুন কবি এইসব লোককে এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য কৃষ্ণ মন্ডলকে নেতা বল

পুরসভায় চুরি চামারি করে এরা যেতে কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না এই কারণে তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদা। তার মডেল হচ্ছে এইটা কোমালতীপুরের এমএলএর ভাষা ওথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা নিউজ বাজারে বিধানসভা ভোটে পর দুবার হয়েছে আমাদের জেলার আর এইসব আচরণের জন্যই এখানে কৃষক নামক উপস্থিত হয়ে গেছে